আছে।
হ্যাঁ, চালু।
জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ। আমি জাহাঙ্গীর আলম, বাড়ি খড়িবাড়ি, থানা শাসন, জেলা উত্তর চব্বিশ পরগনা। আমাদের যে প্রেসিডেন্ট ফাইজল খান ভাই যে প্ল্যাটফর্মটা আমাদের দিয়েছে, আমাদের যত ড্রাইভার ভাইরা যারা সব মেম্বারশিপ যারা কেটেছে তাদের কিন্তু আজকে সব আইডি চলে এসছে। আমি প্রত্যেক আমার ড্রাইভার ভাইদের আমি এই আইডি গলায় তাদের পরিয়ে দেবো। প্রথমে আমার আব্দুল আলিম ভাই, আব্দুল আলিম ভাইকে আমি গলায় এটা পরিয়ে দিচ্ছি।
কি রে,
জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত।
তারপরে আছে আমাদের কি বাবু সোনা ভাই, তাদেরকেও আমি পরিয়ে দিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, জয় ভাই জিন্দাবাদ।
যন্ত্রণা না দুই হাতে শালা মাথা ফাঁকা।
জয় হিন্দ, জয় ভারত।
তারপরে আমার সাইফুল ভাই,
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
তারপরে আছে আমাদের ওই যে আসাদুল ভাইকে, আসাদুল ভাই।
তালি তালি। এই যে ভাড়াটা দেখো না।
আমারটা কেউ করতে দেবে না।
তারপরে আছে আমাদের ওই যে আসিফ,
এই কাটতালা
এই যে, এই যে,
তারপরে আছে আমাদের ইয়াসিন ভাই,
এটা আমারটা নিলাম।
দিতে পারবে না, এত দূরে ছাড়ানো যাবে না।
তুমি ওখানে কাজ তুমি বলো।
তারপরে আছে আমাদের কি নহিদুল ভাই,
মন্টু ভাই।
মন্টু ভাই।
জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ।
জয় হিন্দ, জয় ভারত। তারপরে আছে আমাদের, আমার গুরু বললেই চলে, আমার হাফিজুল ভাই।
গুরু।
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় ভারত,
জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত।
ড্রাইভার একটা জিন্দাবাদ। তারপরে আছে আমাদের এনজামুল ভাই।
তোমারটা কই? তোমারটা কই?
জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ।
তুমি ওদিকে দাঁড়াও।
হ্যাঁ।
ওর কাছে দাও না, এই ওর কাছে দাও না, ফোনটা ওর কাছে দাও না।
ধন্যবাদ।